আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। দুধ সাদা তুলো সাদা, তার থেকে আরও সাদা কে, জলে নেবে হেঁটে হেঁটে মাছ ধরে সে। এখানে উত্তর হবে বক। দর্শক, আপনি শূন্যস্থানটি পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে উত্তর হবে ধূমকেতু। আকাশের মাঝে থাকে জল, বলুন তো কি সেই ফল? সঠিক উত্তর নারকেল। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? দর্শক, এখানে নামটা হবে সচিন। প্রিয় দর্শক, এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর শূন্য। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আড়াইশো থেকে দুই পঞ্চাশ বাদ দিলে কত পড়ে থাকবে? আড়াইশো থেকে দুই পঞ্চাশ মানে একশো বাদ দিলে পড়ে থাকবে দেড়শো। দর্শক বলুন তো এখানে মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে টিয়া। দেড়শো টাকা কেজি হলে সাতশোর দাম কত? সাতশো গ্রামের দাম হলো একশো পাঁচ টাকা। দর্শক বলুন তো কোন ড্রাইভারের হাত পা থাকে না?
স্ক্রু ড্রাইভারের হাত পা থাকে না। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে মহাসাগর। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশপত্র, বর্ণ ড্যাশ। পরিচয়পত্র, বর্ণ পরিচয়। কোন জিনিস টান দিলে ব্যথা লাগে কিন্তু কাটলে ব্যথা লাগে না? সঠিক উত্তর চুল। গুগলি প্রশ্ন, কোন দেশেতে ইনকাম ট্যাক্স দিতে হয় না? সঠিক উত্তর সন্দেশেতে। ইংরাজির কোন অক্ষরের মধ্যে অনেক জল থাকে? অক্ষরটা হলো সি, সি মানে হলো সমুদ্র। সৌরভ গাঙ্গুলির নাম তো শুনেছেন, এবার বলুন তো সৌরভ কথাটির মানে কি? সৌরভ কথাটির মানে হলো সুগন্ধ। তুমি দাঁড়ালে আমি দাঁড়াই, তুমি হাঁটলে আমি হাঁটি, বলুন তো কে আমি? এখানে আমিটা হলো ছায়া। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে এলাহাবাদ। কোন গাছ মশা খেয়ে বেঁচে থাকে? উত্তরটা হবে কলস উদ্ভিদ। পৃথিবীর সবথেকে বড় দেশের নাম কি? রাশিয়া, চীন নাকি ভারত?
পৃথিবীর সবথেকে বড় দেশ হলো রাশিয়া। তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। এখানে উত্তর হবে শনিবার। মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে? এই কাজটা মানুষ তখনই করে যখন নিজের গালে মশা বসে।